নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soumen Payal Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগেই আপনারা দেখেছেন আমরা simla এসে পৌঁছেছি প্রায় অনেকটাই রাত তখন। দিল্লি থেকে গাড়িতে উঠেছিলাম আমরা দুপুর 12টায়, আর simla এসে পৌঁছেছি রাত 1টায়। আমরা simla-তে একদিন স্টে করেছিলাম। সকালে উঠেই এক কাপ গরম চা হাতে নিয়েই ব্যালকনিতে বসে বাইরের পাখির আওয়াজ শুনতে শুনতে আর পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে চায়ের কাপে চুমুক দিলাম। দারুণ লাগছিল বাইরেটা, দারুণ দৃশ্য দেখুন।
আছে আছে, এত নড়েও না চড়েও না গো, স্ট্যাচু হয়ে গেছে তো। ওই বাবা ওই বাবা, পাত্তাই দিল না, পাত্তাই দিল না।
আমরা এবার বেরিয়ে পড়ব, আমাদের গাড়িও রেডি। আজ যাব আমরা Shimla church, Shimla Kalibari, Shimla Mall, আর যাব kufri। কোনো এক কারণে না আমি simla চার্চ, simla কালীবাড়ি আর simla ম্যালের ভিডিও তোলা হয়ে ওঠেনি, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা kufri-তে। আমরা kufri-র অনেকটাই কাছাকাছি এসে গেছি প্রায়।
साइट सीन जिसमें हॉर्स राइडिंग रहेगा, बोथ साइड अप डाउन। जब हॉर्स ऊपर आपको उतार देगा तो हमारे गाइड मिलेंगे वहां पे।
চলুন দেখি।
उसके बाद 200 मीटर अंदर पैदल में घूमना है, ट्रैकिंग करना है, जिसमें आपको Maheshwari temple, Mahasu peak, Nag temple, Fagu valley, shooting place, skiing point, apple garden, step farming and last village Shimla Kufri का। लास्ट गांव पहुंचोगे 11,500 फीट हाइट है इसका, हिमालय विलेज कल्चर, जहाँ से फोर साइडेड हिमालय व्यूज दिखाई देते हैं आपको। ठीक है, ये तो नॉर्मल साइट सीन है। जिसको वहां जाकर कोई एक्टिविटीज करना होता है, एक्टिविटीज का ऐसे तो सिंगल डबल कोई 500 कोई 400।
আমরা এখান থেকেই একদম ঘোড়ার পিঠে করে উপরে ওঠার এবং পাহাড়ের উপর থেকে নিচে নামার টিকিটটা কেটে নিয়েছি। আমাদের কাছে টিকিট চেয়েছিল মাথা পিছু 2500 টাকা করে, কিন্তু আমরা একটু বার্গেনিং করে নিয়েছি, আপনারাও করে নেবেন। আমরা মাথা পিছু 2000 টাকা করে দিয়েছি। আর আমাদের ওখান থেকে অ্যাক্টিভিটির জন্য টিকিট কেটে নিয়েছি একেবারে। আর লেগেছে 130 টাকা করে ট্যাক্স। আপনারা চাইলে উপর থেকেও অ্যাক্টিভিটির জন্য টিকিট কাটতে পারেন। এবার চলুন তাহলে যাওয়া যাক ঘোড়ার পিঠে চড়ে পাহাড়ের উপর। আমি তো এই প্রথমবার যাব ঘোড়ার পিঠে চড়ে পাহাড়ে। সৌমেনও রেডি, আমিও রেডি। ঘোড়া একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত গিয়ে আমাদের সবাইকে নামিয়ে দেবে। ওখান থেকেই আমাদের যেতে হবে পায়ে হেঁটে। আর ঘোড়াগুলো একদম খাদ ঘেঁষে যায়, তার জন্য প্রচণ্ড ভয় লাগে। যাই হোক, পাহাড়ের উপরে এসে গেলাম। এবার চলুন দেখি কুফরিতে কি কি আছে। এখানে দেখছি সবাই এই চমড়ি গায়ের সামনে দাঁড়িয়ে ছবি তুলছে, আর তুলছে খরগোশ হাতে নিয়ে মাথায় নিয়ে। দেখুন, আমার তো প্রচণ্ড ভয় লাগছিল। দেখুন কেমন ঝটকাচ্ছে খরগোশটা, ওই জন্য আমি আর ভয়ে তুললাম না। ভেবেছিলাম তুলবো, তাই কাছে যাচ্ছিলাম, কিন্তু ভয় লেগে গেল, তাই আর তোলা হয়ে উঠল না আমার দ্বারা। এখানে শপিংও করতে পারেন আপনারা, যদি শপিং করার ইচ্ছা থাকে। আমরা এখান থেকে কিছু কিনিনি, কারণ এখানে simla মেলের থেকে দামটা অনেকটাই বেশি বলছিল। এখান থেকেও আপনারা অ্যাক্টিভিটির জন্য টিকিট কাটতে পারেন। আমরা একেবারে নিচ থেকে কেটে নিয়েছি। ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছিল।
এই জিপগুলো নিচ থেকে উপরে উঠছে, যারা আর নিচ থেকে হেঁটে আসতে পারছে না তাদের জন্য। আমরাও তাই করেছি। এই পাহাড়টাকে না বাড়িতে আসার পর প্রচণ্ড মিস করব, এত সুন্দর লাগছে। এই অ্যাক্টিভিটিগুলো আপনারা করতে পারেন। চলুন এবার তাহলে যাওয়া যাক। আমরা আর হেঁটে উপরে উঠতে পারছিলাম না, বলেছিলাম না ঘোড়া একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত এনে নামিয়ে দেয়, ওই পর্যন্ত আপনাকে হেঁটে যেতে হবে। আর পাহাড়ি রাস্তায় হাঁটা মানে খুবই কষ্টকর, বিশেষ করে পাহাড়ে ওঠার সময়। তাই আমরা এই গাড়িটা ভাড়া নিয়েছিলাম নিচ থেকে ওপরে ওঠার জন্য। এক একজনার ভাড়া নিয়েছিল 100 টাকা করে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল পর্যন্ত, ঘোড়ার কাছে। আমাদের ঘোড়াও রেডি আমাদের নিয়ে যাওয়ার জন্য নিচে।